বন্ধুরা, আজকে আমরা দেখব অর্থনীতি কাকে বলে। প্রথমে আমরা শিখব অর্থনীতির সংজ্ঞা। সীমিত সম্পদের মাধ্যমে অফুরন্ত অভাব পূরণ করাকে অর্থনীতি বলে। তাহলে কি অর্থনীতিতে আমাদের কি হবে? সম্পদটা সীমিত থাকবে এবং demand বা চাহিদাটা অসীম থাকবে। তাহলে কি limited asset, limited asset unlimited demand. So unlimited demand আমরা ফুলফিল করব কিভাবে? লিমিটেড অ্যাসেট দিয়ে। সো সীমিত সম্পদের মাধ্যমে অফুরন্ত অভাব পূরণ করাকে আমরা অর্থনীতি বলি। এখানে অর্থনীতি হলো একটি সমাজ বা দেশের সার্বিক অর্থনৈতিক অবস্থার অধ্যয়ন। সেই ছিল আমাদের অর্থনীতির সংজ্ঞা। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা দেখব অর্থনীতি কাকে বলে। প্রথমে আমরা শিখব অর্থনীতির সংজ্ঞা। সীমিত সম্পদের মাধ্যমে অফুরন্ত অভাব পূরণ করাকে অর্থনীতি বলে। তাহলে কি অর্থনীতিতে আমাদের কি হবে? সম্পদটা সীমিত থাকবে এবং demand বা চাহিদাটা অসীম থাকবে। তাহলে কি limited asset, limited asset unlimited demand. So unlimited demand আমরা ফুলফিল করব কিভাবে? লিমিটেড অ্যাসেট দিয়ে। সো সীমিত সম্পদের মাধ্যমে অফুরন্ত অভাব পূরণ করাকে আমরা অর্থনীতি বলি। এখানে অর্থনীতি হলো একটি সমাজ বা দেশের সার্বিক অর্থনৈতিক অবস্থার অধ্যয়ন। সেই ছিল আমাদের অর্থনীতির সংজ্ঞা। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।